দাহ করার জন্য বনগাঁ ভূপেন্দ্রনাথ শেঠ স্মৃতি মহাশ্মশানে আনা হয়েছিল দেহ। দাহ কার্য বন্ধ রেখে মৃতদেহ তুলে ময়নাতদন্তের জন্য বনগাঁ হাসপাতালে পাঠালো পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থানার অন্তর্গত গাড়াপোতা এলাকার বাসিন্দা ধ্রুব কুণ্ডু, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। পরিবারের দাবি, বাড়িতেই রবিবার সকালে তার মৃত্যু হয়েছে।
ঝুলে পড়ে আছে। তারপরে সব বার করি, বার করে বারান্দায় নিয়ে আসি, পাড়ার লোকজন আসে, এক একে জিজ্ঞাসা হচ্ছে কে কী করছে না করছে, মানে এই এই হচ্ছে বিষয়।
মানে গলায় দড়ি অবস্থায় পান আপনারা?
দড়ি হচ্ছে মশারির দড়ি ফড়ি দিয়ে, মানে হচ্ছে তারপরে কাঁথা ফাতা গায়ে ছিল, মশারির দড়ি ফড়ি গলায় গলায় মানে জড়ানো ছিল, দিয়ে এরমভাবে খাটে।
কটা নাগাদ পান বডিটা?
এ পেয়ে আমরা দেখেছি তখন মনে হয় সাড়ে ছটা নটা।
হসপিটালে যাননি বডি নিয়ে?
হসপিটালে মারা গেছে বলে তো আর জানি না,
হসপিটালে যাওয়া উচিত তো আপনাদের।
উচিত তো ছিল না, সেটা এখন বুঝতে পারছি তো বুঝতে পারিনি।
সার্টিফিকেট নিয়েছেন কোন ডাক্তার?
সার্টিফিকেট নিয়েছি আমাদের এক পাড়ারই ডাক্তার,
কি নাম ডাক্তারের?
আমার এক বন্ধু নিয়ে এসছে, লেখা আছে তো, লেখা আছে।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা ও কোনো সময় মুদিখানা দোকানে কাজ করতো, কোনো সময় কাজ আহামরি কিছু করতো না।
বয়স কেমন?
পঁয়ষট্টি বছর।
নাম বাবার নাম?
ধ্রুবকুণ্ডু।
সকালে কটা নাগাদ দেখেন?
সকালে তখন দেখেছি সাড়ে ছটা সাতটা।
এবং গলায় তো স্পষ্ট পুরো দাগ রয়েছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো সে এখন তো দেখছি দাদা, ও তো অত আমরা খেয়াল করি দাদা ভাই।
আপনি কি করেন?
আমি কাছের কাজ করি।
বাড়ি কোথায়?
দাঁড়াও,
দাঁড়াতে আপনার নাম?
পলাশ কুণ্ডু।
এখন আহ, শ্মশান কর্তৃপক্ষ কি জানাচ্ছে?
অসম্ভব তো বললো যে এই অবস্থায় কেউ হচ্ছে হাত দেবে না, তারপর মনে হয় থানাকে জানিয়েছে, তারপরে আপনি।
আপনার নাম কি বললেন?
পলাশ কুণ্ডু।
আমরা আজকে প্রতিদিনের মতন আমরা স্টাফরা আজকে দুপুরে যখন শিফটিংয়ে ঢুকি, আমরা ডিউটিতে ছিলাম। থাকার পরে একটা বডি এসেছিলো গাড়াপোতা থেকে। আমরা আমাদের প্রসিডিওর মেনে আমরা আমাদের কাগজপত্র সব কিছু নিয়ে আমরা আমাদের ব্রাহ্মণকে পাঠিয়েছি সেখানে কাজ করতে। ব্রাহ্মণ গিয়ে দেখে যে বডির গলায় একটা স্পট দাগ আছে। তখন সে আমাদেরকে জানায় অফিসকে। এবার আমরা নিজেরা ফিল্ডে গিয়েছিলাম, আমরা স্টাফরা গিয়ে দেখি যে ওখানে একটা আমাদের আনুমানিক যে ওখানে একটা স্পট দাগ মনে হচ্ছে গলায় দড়ি হলেও হতে পারে, আমরা জানি না। আমরা ডাক্তারের সার্টিফিকেটটা মিলিয়ে দেখি, ডাক্তারবাবু লিখেছে কার্ডিও অ্যারেস্ট, কিন্তু ডাক্তারবাবু জানি না যে কীভাবে কী করলো। আমরা তৎক্ষণাৎ আমরা আমাদের চেয়ারম্যান সাহেবকে জানাই, চেয়ারম্যান সাহেবের নির্দেশ মতন আমরা আমাদের পুলিশ প্রশাসনকে জানাই। তারা আসে, তারা এসে বডিটা দেখে, দেখার পরে তারা নির্দেশ দেয় যে বডিটাকে বনগাঁ হসপিটালে নিয়ে যেতে পোস্টমর্টম ময়নাতদন্তের জন্য। আমরা বডিটা এখানে দাহ করব না, কারণ আমাদের একটাই নিয়ম যে বডি প্রপারলি কাগজপত্র না থাকলে, যদি আমাদের মনে সংকোচ থাকে, আমরা সেই বডি দাহ দাহ করতে পারি না। এটা আমাদের বনগাঁ পৌরসভার একটা নির্দেশ আছে।
কখন হয় ঘটনাটা?
এর ঘটনাটা হয় আনুমানিক তিনটে নাগাদ আজকে।
আপনার নাম?
আমার নাম সুজিত ভদ্র।
স্থানীয় এক হোমিওপ্যাথি চিকিৎসকের কাছ থেকে ডেথ সার্টিফিকেট নিয়ে পরিবারের সদস্যরা মৃতদেহ নিয়ে যায় দাহ করার জন্য। তারা চলে আসেন বনগাঁ শ্মশানে। কাগজপত্র পরীক্ষার পর মৃতদেহ দেখে সন্দেহ হয় বনগাঁ শ্মশানের দায়িত্বরত কর্মীদের। তারা দেখতে পান মৃতদেহের গলায় কালো দাগ রয়েছে। তাদের অনুমান এটি আত্মহত্যা হতে পারে, অথচ ডাক্তারি সার্টিফিকেটে মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ রয়েছে কার্ডিয়াক অ্যাটাক। এরপরই বিষয়টা তারা জানান বনগাঁ পৌরসভার পৌরপ্রধানকে। পৌরপ্রধান নির্দেশ দেন দ্রুত বিষয়টিকে বনগাঁ পুলিশের নজরে আনার। বনগাঁ শ্মশান থেকে খবর যায় বনগাঁ থানায়, ছুটে আসে পুলিশ। মৃতদেহ দেখার পর পুলিশের পক্ষ থেকে দাহ কাজ বন্ধ করে দেহটি হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। জানা গেছে সোমবার দেহ ময়না তদন্ত করা হবে। এ বিষয়ে প্রশ্ন উঠছে, তাহলে কার গাফিলতি? ঘটনা তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ।